ফিরে যেতে হবে ১৯৭১ সালে। এর আগের বছরই তৎকালীন পাকিস্তানের সাধারণ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জিতেছে আওয়ামী লীগ। কিন্তু মুজিবুর রহমানের হাতে দেশের শাসনভার তুলে দিতে আগ্রহী নয় পশ্চিম পাকিস্তানের নেতারা। তখনও মুজিব চাইছিলেন পশ্চিম ও পূর্ব পাকিস্তান একই থাকুক। তৎকালীন পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষ কিন্তু পশ্চিমের আধিপত্য এবং দমনমূলক নীতির ফলে অত্যন্ত বিরক্ত। বাংলাভাষীরা চূড়ান্ত লাঞ্ছনার শিকার হচ্ছেন সে সময়। ২৫শে মার্চ সন্ধ্যায় এক সাক্ষাৎকারে মুজিব ফের আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে ফেলার কথাই বলেন। কিন্তু সেদিন রাতেই অধুনা বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানের নজিরবিহীন গণহত্যার নির্মম যজ্ঞে সামিল হল পশ্চিম পাকিস্তানের জল্লাদ বাহিনী। ২৬শে মার্চ ভোরেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন। এরপর ৯ মাস ধরে মুক্তিবাহিনীর সঙ্গে পাক সেনাবাহিনী ও তাদের সমর্থনপুষ্ট রাজাকারদের চলল তীব্র সংঘাত। প্রাণ হারালেন প্রায় ৩০ লক্ষ মানুষ। মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়াল ভারত। ১৬ই ডিসেম্বর পরাজয় স্বীকার করে নিল পাক বাহিনী। ২৬শে মার্চ দিনটির সকালে আকাশবাণীর ঘোষণা এবং তার আগের ও পরের কিছু তৎকালীন অনুষ্ঠানের অংশ নিয়েই আমাদের আজকের প্রতিবেদন ২৬শে মার্চ।
২৫শে মার্চ রাত্রে গণতান্ত্রিক নির্বাচনের রায়কে অস্বীকার করে পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ অঞ্চল পূর্ব বাংলাকে সংখ্যালঘিষ্ঠ করতে এবং তাদের জাতিসত্তা লুপ্ত করতে ইয়াহিয়া খানের হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল বাংলাদেশের ওপর। ২৬শে মার্চ সকালে সেই সংবাদ আকাশবাণী প্রথম প্রচার করল একটি সংক্ষিপ্ত ঘোষণার আকারে। তার আগে বা পরে আর কোনদিন কোনো ঘোষণা এমনভাবে প্রচারিত হয়নি।
পাকিস্তানে গৃহযুদ্ধ আরম্ভ হয়েছে। বিভিন্ন স্থানে পশ্চিম পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে স্থানীয় ইস্ট পাকিস্তান রাইফেলস এবং পুলিশের সংঘর্ষ ঘটছে।
আর কোন সংবাদ এমন করে হাতের মুঠো শক্ত করতে উদ্বুদ্ধ করেনি, এমন করে আক্রোশে ফেটে পড়তে উদ্বেলিত করেনি।
পূর্ব বাংলার ভেতরের পরিস্থিতি গত 48 ঘন্টায় উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। বিপ্লবী বাংলা বাহিনী বীর বিক্রমে একের পর এক মুক্ত অঞ্চল গড়ে তুলছে।
প্রথম দিকে পাকিস্তান সরকার আপ্রাণ চেষ্টা করেছিল শতাব্দীর এই ভয়ঙ্করতম গণহত্যার বিবরণ চেপে রাখতে। তারা সাংবাদিকদের যারা বাংলাদেশে ছিলেন তাদের হয় অন্তরীণ করেছিলেন, না হয়তো বন্দী করে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। তবু এদিক ওদিক থেকে খবর আসতেই থাকে। সে খবর কখনো বেদনার, কখনো বা আনন্দের।
কোচবিহার থেকে আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন যে পাক ফৌজ রংপুর শহরে শত শত বুদ্ধিজীবী এবং সম্ভ্রান্ত ব্যক্তিদের গ্রেপ্তার করে পরে মেশিনগান থেকে গুলি করে নির্বিচারে হত্যা করছে, বিশেষ করে ছাত্র ও যুবকদের। এমনকি আহত ছাত্রদেরও হাসপাতাল থেকে টেনে এনে গুলি করে মারা হচ্ছে।
আকাশবাণী সবসময় প্রস্তুত থাকত মুক্তি সংগ্রামের সর্বশেষ সংবাদ পরিবেশন করতে। সংবাদ বিচিত্রা সেদিন বঙ্গবন্ধুর উদাত্ত আহ্বানকে পৌঁছে দিয়েছিল লক্ষ লক্ষ মানুষের কাছে।
25 তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি 10 তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর যে পাড়া দিয়ে 8 তিথিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানতে হবে। প্রথম সামরিক আইন মার্শাল ল উর্ধ্ব করতে হবে। সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে। যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে অ্যাসেম্বলিতে বসতে আমরা পারি না। আমি প্রধানমন্ত্রীত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই।
বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই শেষ বাংলাদেশ। বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই শেষ বাংলাদেশ। জয় বাংলা বলতে মনে নেই আমার এখনো কেন ভাবো আমার, হারানো বাংলাকে আবার কি ফিরে পাবো? অন্ধকারে পূব আকাশে উঠবে আবার দিনমণি। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ স্বরের ঝড়ের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে।